আজ তোমাদের বঙ্গভূমির প্রতি কবিতাটি পাঠ করে শোনাবো। কবি michael madhusudan dutta এই কবিতাটি লিখেছেন। প্রথমেই লেখকের জীবনী সম্পর্কে জানা দরকার। আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দে বর্তমান বাংলাদেশের যশোর জেলায় সাগরদাঁড়ি গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন বিখ্যাত আইনজীবী রাজনারায়ণ দত্ত এবং মাতা ছিলেন জাহ্নবী দেবী। গ্রামের পাঠশালায় তার বিদ্যা শিক্ষার হাতেখড়ি হয়ে ওঠে। তারপরে কিন্তু লেখক ইংরেজি সাহিত্যের দিকে মনোনিবেশ করেন। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ হল দি ক্যাপটিভ লেডি ও ভেন্স অব the past. ইংরেজি সাহিত্য জগতে তার যথেষ্ট খ্যাতি ছিল, কিন্তু প্রত্যাশা মতো না পাওয়ায় কবি আবার ফিরে এসেছেন বাংলা ভাষায়। তাই তিনি বাংলা ভাষায় অসংখ্য কাব্যগ্রন্থ লিখেছেন, যেমন মেঘনাদ বধ, বীরাঙ্গনা, ব্রজাঙ্গনা, তিলোত্তমা সম্ভব প্রভৃতি। কবি এই কবিতায় বঙ্গভূমিকে মায়ের সঙ্গে তুলনা করেছেন। রেখো মা দাসেরে মনে এ মিনতি করি পদে, সাধিতে মনের সাধ ঘটে যদি পরমাত, মধুহীন করোনা গো মন কোকোনাদে। কবি মাতৃভূমিকে মিনতি করে জানাচ্ছেন দেশমাতা যেন তাকে মনে রাখে। মনের কোনো ইচ্ছা পূরণ করতে যদি ভুল হয়, মা যেন তাকে ক্ষমা করে দেন। মধুহীন করোনা গো মন কোকোনদে, এখানে কোকোনাট শব্দের অর্থ হলো লাল পদ্ম। অতএব মন কোকোনাট কথার অর্থ হলো মন রূপ লাল পদ্ম। মনের কোনো সৌন্দর্যের হাজার উপলব্ধি ঘটে, যাকে লাল পদ্মের সৌন্দর্যের সঙ্গে তুলনা করা যায়। কবি বঙ্গভূমিকে মায়ের উপলব্ধিতে বেঁচে থাকতে চান, তাই কবি মনকে কোকোনটের সঙ্গে তুলনা দিয়েছেন। প্রবাসী দৈবের বশে জীব তারা যদি খসে, এ দেহ আকাশ হতে নাহি খেত তাহি। প্রবাসী অর্থাৎ বিদেশে যা কিছু ঘটেছিল সব দৈব অর্থাৎ ভাগ্যের বশেই কবির ঘটেছিল। এ দেহ আকাশ হতে নাহি খেত তাহি, জন্মিলে মরিতে হবে অমরকে কথা কবে। এখানে কবি বোঝাতে চেয়েছেন কবির দেহ আকাশ থেকে জীবন তারা যদি খসে গেলে খসেও যায়, কবির মৃত্যু হয়, কবির তাতে কোনো খেদ নেই। দেহ আকাশ কথার অর্থ হলো দেহরূপ আকাশ, অর্থাৎ আমাদের শরীরে কিন্তু মাটির জল, আকাশ সব কিছুই রয়েছে। আকাশ থেকে মাটি অবধি যা আছে পঞ্চভূত, তা কিন্তু আমাদের শরীরে অবস্থান। তাই কবি জানাচ্ছেন এ দেহ আকাশ হতে। আকাশে যেমন তারার সমাবেশ থাকে, তেমনি আমাদের দেহে রয়েছে প্রাণের উপস্থিতি। আকাশ থেকে তারা খসে পড়ে শূন্যে আবার মিলিয়ে যায়, আমরাও তেমনি আবার মৃত্যুতে গিয়ে মিলিয়ে যাই। আর আমরা প্রত্যেকটি মানুষই কিন্তু মরণশীল। যারাই আমরা পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, আমরা কিন্তু সবাই মরে যাব, আমরা কেউ চিরস্থির হয়ে থাকব না। তারপরের লাইনে কবি জানাচ্ছেন, চিরস্থির কবে নীর হায়রে জীবন নদী, কিন্তু রাখো যদি মনে নাহিমা ডরি সমনে। চিরস্থির কবে নীর, নীর শব্দের অর্থ জল। নদীর জল কখনো চিরস্থির থাকে না, ঠিক তেমনি আমাদের জীবন নদীও কিন্তু থেমে থাকে না, সে চলমান। নদীর জল যেমন সাগরে গিয়ে শেষ হয়, ঠিক তেমনি আমাদের জীবন মৃত্যুতে গিয়ে শেষ হয়। কিন্তু বঙ্গভূমি যদি কবিকে স্থান দেয়, কবি কবিকে যদি একবার মনে রাখে, তাহলে ডরি সমনে অর্থাৎ সমন শব্দের অর্থ মৃত্যু দেবতা, তাহলে কবি সমন অর্থাৎ মৃত্যু দেবতাকে ভয় পাবে না।
মক্ষিকাও গলে নাগো পড়িলে অমৃত হ্রদি, সেই ধন্য নরকুলি লোকে যারে নাহি ভুলি। মক্ষিকা শব্দের অর্থ হলো মাছি। অমৃতে মাছি পড়লেও সে বেরিয়ে যেতে পারে না। তাই মানুষের মধ্যে সেই ধন্য যাকে মানুষ ভুলে যায় না। তাই কবি নিজেকে মক্ষিকার সঙ্গে তুলনা দিয়েছেন। কবি বঙ্গভূমিতে স্থান চেয়েছেন। তারপরের লাইনে কবি জানাচ্ছেন, মনের মন্দিরে সদা সেবে সর্বজন। মন্দির শব্দের অর্থ কিন্তু দুইটি অর্থ দাঁড়ায়। মন্দির শব্দের অর্থ প্রাচীনকালে ছিল মন, এখন মন্দির শব্দের অর্থ হলো দেবালয়। তাহলে মনের মন্দিরে, মনের মধ্যে যে সর্বদা স্থান দেবে, মনের মধ্যে দোষগুলো বাদ দিয়ে যদি গুণগুলোকে ধরে রাখে তাহলে কবি অত্যন্ত পরম ধন্য বলে মনে করবেন। তারপরের লাইনে কবি জানাচ্ছেন, হেন অমরতা আমি কহ গো মা শ্যামা জন্মাদি, তবে যদি দয়া করো ভুল দোষ গুণ ধরো, অমর করিয়া বর দেহদাসী সুবরদে। কবি এখানে বলতে চেয়েছেন তার কি এমন গুণ আছে যে তিনি জন্মভূমি মায়ের কাছে অমরতা চাইবেন? কারণ কবি তো পেত্রাক দান্তের মতো মহাকবি হতে চেয়েছিলেন ইংরেজি সাহিত্যে, তবে সেটি কিন্তু পারেননি কবি। কবি আবার মাতৃভূমিতে ফিরে এসেছেন। কবি ইংরেজি সাহিত্যে খ্যাতি পাওয়ার জন্য জীবনে মূল্যবান সময় নষ্ট করেছেন। যখন তিনি মাতৃভাষার মাধুর্য ও সৌন্দর্য উপলব্ধি করলেন তখন জীবন অনেকটা চলে গিয়েছে, অর্থাৎ কবির জীবনে প্রায় শেষ প্রান্তে পৌঁছে গেছে। কবি কবি কিন্তু সে সময় উপলব্ধি করতে লাগলেন অন্তিম সময়ে যাবে। তাই কবি বঙ্গভূমির ঐতিহ্য ঐশ্বর্য সব কিছু উপলব্ধির উপলব্ধির কথা তুলে ধরে এই কবিতাটি কিন্তু কবি লিখেছেন। ফুটি যেন স্মৃতি জলে মানসে মা যথাফলে, মধুময় তামরস কি শরৎ কি বসন্তে। কবি এখানে জানাচ্ছেন কবির শৈশবের কথা, কবির জীবনে ঘটে যাওয়া ঘটনা। কবি কবিকে যদি স্থান দেয় বঙ্গভূমি, তাহলে শরৎ কিংবা বসন্তে সর্বদাই বিরাজমান হয়ে থাকবে। এখানে তামরাস শব্দের অর্থ হচ্ছে পদ্ম। পদ্ম যেমন শরৎ এবং বসন্তে বিরাজ হয়ে থাকে, ঠিক তেমনি কবি পদ্মের মতো বিরাজ হয়ে থাকবেন। এখানে স্মৃতিজল শব্দের অর্থ কিন্তু কবি বিভিন্ন উপমায় ব্যাখ্যা করেছেন। স্মৃতিজল শব্দের আক্ষরিক অর্থ বোঝায় স্মরণে রাখার ধারা। আমাদের মনে হাজার স্মৃতি ভাসমান থাকে, মনের সেই স্মরণকেই কবি কিন্তু স্মৃতিজাল বলে অভিহিত করেছেন। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং একটি লাইক দাও।